বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অবিস্মরণীয় মুহূর্ত ঘটেছিল গত শুক্রবার বিকেএসপিতে, যখন দেশের অন্যতম সেরা ব্যাটার tamim iqbal হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন। মাঠে খেলার সময় বুকে তীব্র ব্যথার অনুভব করায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু এরপরে আরও এক আতঙ্কজনক ঘটনা ঘটে। এক অ্যাম্বুলেন্স চালক গোলাম রাব্বানী তামিমের জীবন রক্ষা করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অসুস্থতা, আতঙ্ক এবং তামিমের দ্রুত সিদ্ধান্ত। বিকেএসপির মাঠে যখন tamim iqbal হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, প্রথমে তাকে একটি আধুনিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তামিম কিছুটা সুস্থ অনুভব করেন, তবে তার অবস্থার উন্নতি হয়নি। তখন তামিম নিজের ইচ্ছায় দ্রুত ঢাকায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেন। ঠিক তখনই আরও একবার প্রচণ্ড ব্যথা অনুভব হয়। অ্যাম্বুলেন্স চালক গোলাম রাব্বানী তখনই তৎপর হয়ে যান। তিনি দ্রুত তামিমকে ফের হাসপাতালে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেন। রাব্বানী জানালেন, তামিমের অবস্থা সংকটজনক ছিল। আমি বুঝতে পারলাম যে তাকে দ্রুত হাসপাতালে ফিরিয়ে আনা না হলে পরিস্থিতি আরো খারাপ হতে পারত। তিনি ফুসলে দ্রুত অ্যাম্বুলেন্স ঘুরিয়ে আবার হাসপাতালে চলে আসেন। হাসপাতালের জরুরি বিভাগে আগে থেকেই ফোন করে জানিয়ে দেন তামিমকে দ্রুত ভর্তি নিতে প্রস্তুত থাকতে। আকাশপথে না, দ্রুত ফিরতে হয়েছিল হাসপাতালে। রাব্বানী আরো বললেন, হেলিকপ্টার প্রস্তুত ছিল, কিন্তু আমি জানতাম সময় নষ্ট করলে আরো বিপদ বাড়বে। তাই আমি দ্রুত সিদ্ধান্ত নিয়ে হাসপাতালে ফিরে আসি। এই সিদ্ধান্তই তামিমের জীবন রক্ষা করছে, যা হয়তো হেলিকপ্টার ব্যবহারের কারণে সম্ভব হয়নি। সফল চিকিৎসা, সুস্থ তামিম। তামিম ইকবালের হৃদয়ে রিং পরানো হয়েছে এবং বর্তমানে তিনি সুস্থ আছেন। তার জীবন বাঁচানোর জন্য অ্যাম্বুলেন্স চালক গোলাম রাব্বানী ও তার সহকর্মীরা এখন প্রশংসায় ভাসছেন।